এই বাইশে মার্চ আমি আবার পৌঁছাবো তোমাদের। আজকে সারা বছরটা ঘুরে এসে আগামী ছাব্বিশ সালের বাইশে মার্চ যখন পৌঁছে যাব তখনই তোমাদের শান্তি। সাপোজ এটা পৃথিবী, কারো কোনো অসুবিধা? ব্যাস। এই পৃথিবী দেখতে কেমন? ডিম, কমলা লেবুর মতো, অভিগত গোলক। তাহলে কমলা লেবু, কেউ বলছে কমলা লেবু, কেউ ডিম, কেউ আপেল, প্রত্যেকে যে যেটা বলবা আগামী দিন এক ডজন করে নিয়ে আসবা, ঠিক আছে? ব্যাস, পৃথিবীটা দেখতে কিছুটা আপেলের মতন, কিউকি তবে যে যাই বলুক না কেন আমরা জিওগ্রাফিতে কি পড়েছি? পৃথিবী দেখতে, পৃথিবী দেখতে পৃথিবীর মতো, এইটাই তো আমরা জানি, কারণ এর আকৃতি বলা খুব মুশকিল। অভিগত গোলক এবি ঠিক আছে। তো ধরো এটা আপেল, ঠিক আছে, হ্যাঁ, এই আপেলটা আমরা দেখে নিলাম। এবার কি করলাম বলো তো কি, আপেলটাকে মাঝখানে দুই ভাগ করে দিলাম। আচ্ছা, মাঝখানে কি ভাগ করলাম? দুই ভাগ করলাম। ও পাশে এক ভাগ দেবো, এ পাশে এক ভাগ দেবো, ঠিক আছে? ওদের দেখিয়ে দিচ্ছি একটু পরে ওপাশে ওপাশে, ঠিক আছে? অর্থাৎ আপেলের এক ভাগ এ পাশে দেবো আর এক ভাগ ও পাশে দেবো, ওইদিকে দে একবার, হ্যাঁ, অর্থাৎ এক ভাগ এ পাশে এক ভাগ ও পাশে। উপরে গোলার্ধটাকে কি বলি? উত্তর। এটাকে বলি উত্তর, আর এটাকে বলি কি? উপরে যদি উত্তর হয় তো নিচে দক্ষিণ হবেই, এটা গ্যারান্টি তোমাদের দিয়ে দিলাম। ডান দিকে কি? আগ্নেয় সবসময় পূর্ব, আর এটা কি? ওয়েস্ট। একটা উপরে একটা নিচে, একটা ঊর্ধ্ব একটা পাতাল। আচ্ছা, সুনিতা উইলিয়ামস দীর্ঘদিন ধরে মহাকাশে ছিল, ওর কোনটা উপরে কোনটা নিচে ছিল? ওখানে উপরে বলেও কিছু নেই, নিচে বলেও কিছু নেই। আমরা নিচুটা এই কারণে বলি যে আমরা যা কিছু ফেলছি যেখানে পড়ছে সেটাই নিচু, কিন্তু ওখানে যদি কোনো কিছু ফেলে দিই কোথায় যাবে? বাস, ধরো এখানে রেখে দিলাম তো এখানেই পড়ে থাকবে। ওখানে সবচেয়ে টাফ কি বলতো? ঘুমানো। ধরো আমরা ঘুমোতে যাচ্ছি, কোনো ব্যাপার না, মাথাটা বালিশে রাখলাম, বালিশের উপর থাকলো, কিন্তু ও যদি ঘুমাতে চায় কি হবে? কিছুক্ষণ পরে ঘুমাচ্ছে, রাতে সকালে দেখলাম যে বিছানা থেকে তিন হাত দূর উপরে উঠে বসে আছে। কি জ্বালা! ওখানে যদি কেউ খেতে চায়, খেতে পারবে? জাস্ট লিকুইড যদি প্রেশার দিয়ে খাওয়ানো যায় তাহলে। সেটা ওটা পরে আলোচনা করব। এখন আমরা চলে আসি পৃথিবীতে। পৃথিবীতে পৃথিবীটা গোল, তাই নেই ভূগোল, তাই আমরা এটাকে বলি কি? গোল। গোলের যে অর্ধ তাকে কি বলে? গোলার্ধ। তাহলে এটা কোন গোলার্ধ? উত্তর, আর এটা দক্ষিণ। Very good. এই পৃথিবীর উপর কিছু তোমরা কোন, তোমাদের মাথা দিয়ে কোন রেখা গেছে? নিরক্ষরেখা কি? কর্কটক্রান্তি রেখা। তোমাদের প্রত্যেকের মাথা দিয়ে গেছে, এই এই সকলের মাথা দিয়েই গেছে। ওই যে যে ও দেরি করে এসছে ওর মাথা দিয়েও গেছে। প্রত্যেকের মাথা দিয়ে কিন্তু যেটা রেখা গেছে তার নাম কি? কর্কট ক্রান্তি। কর্কট মানে কি? ক্যান্সার। এই জন্য দেখবো আমাদের বেশি ক্যান্সার হয়। তাহলে এটাকে বলে কর্কট ক্রান্তি। এই কর্কট ক্রান্তিটা কত ডিগ্রি? ধরো এটাই হচ্ছে পৃথিবীর কেন্দ্র। এই পৃথিবীর কেন্দ্র থেকে এই যে বিন্দুটা, এই বিন্দুটা মানে পৃথিবীর প্রত্যেকটি জায়গায় আছে এই লাইন দিয়ে, এই বিন্দুটায় একটা কল্পিত কোণ হলো। এই কল্পিত কোণের মান কত? জোরসে বলো, সাড়ে তেইশ ডিগ্রি। এই সাড়ে তেইশ ডিগ্রি কোণ করে, সাড়ে তেইশ ডিগ্রি কোণ করে যে পৃথিবী স্পর্শ করলো সেই রেখাটাকে কন্টিনিউ করে যে রেখাটা করো তাকে বলা হয় কর্কট ক্রান্তি বা tropic of cancer. Tropic of cancer. এই জন্য দেখবো আমাদের ক্যান্সারটা বেশি হয় নাকি? পরে আলোচনা করছি। ঠিক আছে, সেম ওয়ে দক্ষিণ দিকেও আছে, এবং এই দক্ষিণ দিকে যে রেখাটা কল্পনা করা হচ্ছে সেটাকে আমরা কি বলি? মকর ক্রান্তি। মকর ক্রান্তি কেন? মকর ক্রান্তি কেন বলি? মনে রাখার জন্য আমি বলি মকর ক্রান্তি মানে দক্ষিণ গোলার্ধে শুধু জল আর জল, আর এই জলের মধ্যে কি থাকে? কুমির। কুমির মানে কি? মকর। তাই ওকে বলি মকর ক্রান্তি। ইংরেজিতে কি বলা হয়? ক্যাপ্রিকর্ন। আর এটাকে বলে ক্যান্সার। তাহলে একদিকে গেল কর্কট ক্রান্তি আর একদিকে মকর ক্রান্তি। এরপরে চলে আসো, এই কোণটাকে একটু বড় করো। এ মন দিয়ে শুনছো? ভেরি গুড, খুবই ভালো কথা। কত ডিগ্রি যাবো এবার? সাড়ে, এখান থেকে শুরু করে কত ডিগ্রি? সাড়ে ছেষট্টি ডিগ্রি। ছেষট্টি কিন্তু অলরেডি আমরা জেনেছি একটা, যে না পৃথিবীতে যে তাপমাত্রা ঢোকে ছেষট্টি পার্সেন্ট, চৌত্রিশ নিকাল গিয়া। এই সাড়ে ছেষট্টি ডিগ্রিতে যে রেখাটা কল্পনা করা হয়, কল্পনা কিন্তু এই রেখা কিন্তু নেই। কেউ যদি বলো আমাদের মাথা দিয়ে কর্কট ক্রান্তি গেছে, দেখি যাই কোথায়, সারাদিন ঘুরে বেড়াবে, কর্কটক্রান্তি যাবে না, ঘুরতে ঘুরতে ক্যান্সার হয়ে যাবে, কিন্তু ট্রপিক অফ ক্যান্সার খুঁজে পাওয়া যাবে না, হ্যাঁ কি নেই? এই ট্রপিক অফ ক্যান্সারটা কোথা দিয়ে গেছে? মোটামুটি ধরে নেওয়া আছে কৃষ্ণনগরের উপর দিয়ে গেছে। তো কৃষ্ণনগর তো নজদিক হ্যাঁ কি নেই? তো হো গিয়া ফয়সালা। তো এখান থেকে আমরা কি বুঝলাম, এইখানে যে রেখাটা আমরা টানছি এটাকে আমরা কি বলছি? আমি আগে লিখি, এটাকে কি বলি? কু, কু মানে কি? কুমির। কু কি? মেরু বৃত্ত। এটা বৃত্ত তো? তাহলে স্যার একটা রেখা টানলেন, বৃত্ত মানে পৃথিবীটা ঘুরে এসছে, দেখাবো কিভাবে ডাইমেনশনালি পরে তোমাদের দেখিয়েছি। কুমেরু বৃত্ত। ইংরেজিতে কি বলবো? এই ইংরেজিতে কি বলবো? এইখানে যে মহাদেশটা থাকে তাহলে কি মহাদেশ? অ্যান্টার্কটিকা। তাহলে এটাকে কি লিখবো? Antarctic cycle. তাহলে দক্ষিণ মেরুটা মোটামুটি বুঝলাম যে মূলত যেটা হচ্ছে একটা হচ্ছে মকরক্রান্তি আর একটা হচ্ছে কুমেরু বৃত্ত। কুমেরু কেন বলেছি? ওই যে একই জিনিস, কুমির বেশি থাকে বলে সেটাকে কুমেরু বলি। নেক্সট, আর এই যে যেটা এখান থেকে সোজা কোণটা আবিষ্কার করে দাও, এই কোণটার মান কত? Ninety degree. অর্থাৎ সোজা নাইনটি ডিগ্রিতে যেটাকে মিলছে তাকে আমরা বলছি কি? Superintendent of police, S P. S P মানে কি? তো একটু আমি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বললাম না, এটা হচ্ছে সাউথ পোল। এই সাউথ পোলে কে কে গিয়েছো? গিয়েছো স্বপ্নে? স্বপ্নে যাওয়াও খুব টাফ, স্বপ্নেরও তো একটু সীমাবদ্ধ होना चाहिए নাকি? Next, in the same way এই চৌষট্টিতে কিন্তু উত্তর গোলার্ধেও থাকে, তাকে কি বলি আমরা? সুমেরু বৃত্ত। কি লিখলাম? সুমেরু বৃত্ত। এই সুমেরু কেন? সুমেরু কেন বলো, কথা বলো। সুমেরু মানে সুন্দরভাবে যাওয়াই ভাই বলে। এই সুমেরু বৃত্তের এই জায়গায় বহুত দেশ আছে। এই দুদিন আগে দেখছিলাম যে সারা বিশ্বের শান্তি শান্তি সুখের স্থানে এক নম্বরে কে আছে? ফিনল্যান্ড, দু নম্বরে কি সুইজারল্যান্ড, তিন নম্বরে কি ডেনমার্ক, চার নম্বরে কি নরওয়ে। তাহলে ডেনমার্ক, সুইডেন, নরওয়ে এগুলো প্রত্যেকটাই ঠান্ডার দেশ, ঠান্ডায় উত্তর দিকে আছে, সুন্দরভাবে আছে, তাই সুমেরু। Very good. এবার চলে যাও সোজা নাইনটি ডিগ্রি। এটাকে কি করব? এন পি। এনপি মানে নাম্বার অফ পুলিশ, অর্থাৎ নর্থ পোল। তাহলে পৃথিবীটা মোটামুটি তুমি আটকে ফেললে। কোন দিক দিয়ে আটকালে? এইগুলোকে আমরা বলি অক্ষরেখা। কি বলি? অক্ষরেখা। সবচাইতে বড় অক্ষরেখার নাম কি? নিরক্ষরেখা। ভাবো, যার কোনো অক্ষরেখাই নেই, যিনি হচ্ছে জিরো, তিনি সবচেয়ে বড়। এই নিরক্ষরেখাটা মাঝখান দিয়ে গেছে।
এই নিয়ে বহুত কোশ্চেন থাকে, তোমরা অবলম্বনে পাবে। এই নিরক্ষরেখা হচ্ছে সবচাইতে বড় অক্ষরেখা। তারপরে একদিকে কর্কটক্রান্তি, একদিকে মকরক্রান্তি, এদিকে সুমেরু, এদিকে কুমেরু। পৃথিবীটাকে মোটামুটি ডাইমেনশনালি আমরা ভেঙে ফেললাম। আর এই প্রত্যেকটা অক্ষরেখাকে আমরা দেখি এরা প্রত্যেকটাই কিন্তু গোলাকার, পৃথিবীটাকে টোটালটাই। মানে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, এইখানে মাঝখানে যদি ভেঙে ফেলাই তাহলে আপেলের চার পাঁচটা যেটা হয়, অর্থাৎ একটা আপেল কেটে নিয়ে যদি তার ছাপটা দেওয়া হয়, যে বৃত্তটা পাওয়া যাবে এটাই হচ্ছে তোমার সবচাইতে বড়, কিন্তু এটাকে বলছি আমরা কি নিরক্ষরেখা। তারপরে এখান দিয়ে আপেলটা কেটে ফেলার পরে আপেলে সেটা একটা হবে, সেটা একটু ছোট হবে, এটাকে বলছি কর্কটক্রান্তি রেখা। অর্থাৎ প্রত্যেকটা যে রেখা এরা কিন্তু গোলাকার। কি বললাম? গোলাকার। তাই পরীক্ষায় মাঝে মাঝে আসে যে অক্ষরেখা দেখতে কেমন, অর্ধবৃত্তাকার না বৃত্তাকার না উপবৃত্তাকার না অধিবৃত্তাকার? সোজা উত্তর বৃত্তাকার। অক্ষরেখা সম্বন্ধে তোমাদের ধারণা হলো। এখন বিষয়টা দেরা দেখো, কিছু কিছু কোশ্চেন থাকে, তোমাদের আমি আগেও জিজ্ঞাসা করেছিলাম যে ধরো তোমার এখানে একটা রসগোল্লা আছে, এক কেজি ওজনের একটা রসগোল্লা। এই রসগোল্লাটাকে আমরা নিয়ে আসলাম আস্তে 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 জাহাজে করে এখানে। এই রসগোল্লা এক কেজি ছিল এখানে, তাই ওসে তার ওজন বাড়বে না কমবে? বাড়বে বলেছি, কিন্তু আমি কিন্তু বলেছি বাড়বে। কেন বাড়বে? কি যে কোনো বস্তু যদি আমরা ঘোরাতে থাকি আমাদের সুতো বেঁধে আঙুলে, তাহলে বস্তুটির মধ্যে একটা বাইরে ফোর্স কাজ করে। এটাকে কি ফোর্স বলা হয়? বাংলায় অপকেন্দ্র, ইংরেজিতে সেন্ট্রিফিউগাল ফোর্স। এই সেন্ট্রিফিউগাল ফোর্স কার ফলে? অর্থাৎ বাইরের দিকে যত বেশি টান হবে নিচের দিকে টান তত হবে। আর কোনো বস্তুর ওজন মানে হচ্ছে নিচের দিকে টান, তাই বাইরের দিকে ওজনটা টান বেশি থাকার জন্য এর ওজনটা কম হবে। যখন এদিকে যাবে, এখানে যে ঘুরছে সে এত বড় একটা বৃত্ত নিয়ে ঘুরছে, আর যখন সে এখানে আসবে তখন একটা ছোট্ট বৃত্ত নিয়ে ঘুরছে। এখানে যে সেন্ট্রিফিউগাল ফোর্সটা তৈরি হবে সেটা অনেকটা বেশি, আর এখানে কম। বাইরের দিকে টান বেশি তাই ওজন কম, বাইরের দিকে টান কম, নিচের দিকে যত ওজন বেশি হবে ওজন বেশি হবে। তাই এখান থেকে একটা এক কেজি রসগোল্লা যদি নিয়ে যাও, এখানে গিয়ে কি হবে? এখানে ধরো এক কেজি মানে কি হাজার গ্রাম, এই হাজার গ্রাম রসগোল্লা দেখা গেল গিয়ে ওখানে গিয়ে এগারোশো গ্রাম হয়ে গেল, সঙ্গে সঙ্গে চোখের সামনে একশো গ্রাম লাভ। তাহলে এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রেখাগুলির সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে। তাই তোমাদের আমি আবার বলছি, আমি আজকে শুরু করেছি বাইশে মার্চ, কিভাবে এটা কমপ্লিট করেই তোমাদের পৃথিবী থেকে বেরিয়ে এসে তোমাদের আমি জলা জঙ্গলে ঢুকিয়ে দেবো। কালকে ছিল একুশে মার্চ, সূর্য ছিল এখানে। বলে স্যার এতটুকু সূর্য বোঝানোর জন্য আর কি। কালকে ছিল একুশে মার্চ, সূর্য ছিল আমাদের একদম মাথার উপর। কোন মাথার উপর? না একদম নিরক্ষরেখার উপর।
না খুব গরম না খুব ঠান্ডা। কালকে কেউ লেপ গায়ে দিয়েছো? আরে বাবা বৃষ্টি হচ্ছে বলে আলাদা জিনিস। না খুব গরম, না এসিও চালাতে হয়নি, না লেপও গায়ে দিতে হয়নি, কিচ্ছু করতে হয়নি, স্বাভাবিকভাবে সবাই শান্তিতে ছিল। যারা পড়াশোনা করনি তারা অশান্তিতে আছে, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। তো যে কথা বলছিলাম, এইখানে যখন সূর্য আছে, এই সূর্য এখন কি করবে? আস্তে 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 একুশে মার্চ থেকে শুরু করে একুশে এপ্রিল, একুশে জুন, পরপর একুশে কি ফলো করে বোঝো, একুশে মার্চ আজকে চলছে, এক মাস গেলে পরে একুশে এপ্রিল, তারপরে এক মাস গেলে একুশে মে, একুশে মের পর একুশে জুন, একুশে জুন গিয়ে কি করবে? এই সূর্য কর্কট ক্রান্তির উপরে যাবে। আর কর্কট ক্রান্তির উপরে মানে আমাদের মাথায় যাবে, হ্যাঁ কি নেই? একুশে জুন ঠান্ডা না গরম? বিরাট গরম। যাদের বাড়িতে ফ্যান আছে তারা ফ্যান বন্ধ করে না, যাদের বাড়িতে এসি আছে তারাও বন্ধ করে না। গরম মানে খতরনাক গরম। তাহলে আজ থেকে তিন মাস পরে গরম, আমি আগের থেকে বলে দিলাম, সমাজ ব্যাগে না? তাহলে কি হলো? পরপর। তাহলে আমরা দেখলাম একুশে জুন উত্তর গোলার্ধে সবচাইতে বড় দিন এবং সবচাইতে বেশি গরম। ব্যাস। একুশে জুন আমাদের মাথায় সূর্য আসবে, এসে বলবে তোরা ভালো আছিস? মন বলবে হ্যাঁ ভালো আছি। কি বলবো? ভালো আছি বলবো না? Very good. ওখানে একদিন আমাদের বাড়িতে থাকবে একুশে জুন, সারাদিন সকালবেলা থেকে বিকেল পর্যন্ত থাকবে। পরের দিন বলছে তাহলে শোন তোরা ভালো থাকিস, বেশি ফাঁকি ঝুঁকি দিস না, মোবাইল কম দেখ, আমি এবার চললাম। একুশে জুন থেকে একুশে জুলাই, একুশে জুলাই থেকে একুশে আগস্ট, একুশে আগস্ট থেকে কি সেপ্টেম্বরের একুশ নয় তেইশে, তেইশে সেপ্টেম্বর গিয়ে সূর্য আবার কি কোথায় নিরক্ষরেখার পর একদিন থাকবে। নিরক্ষরেখার পর একদিন স্টে করার পরে আবার সূর্য শুরু হবে। তাহলে তোমাদের মাঝে মাঝে পরীক্ষা হয়, বলতো দক্ষিণায়ন কত তারিখে শুরু হয়? দক্ষিণায়ন, দক্ষিণায়ন, দক্ষিণায়ন মানে কি? দক্ষিণায়ন মানে কি? দক্ষিণায়ন মানে কি?
দক্ষিণ দিকে যাও।
দক্ষিণ দিকে যাত্রা শুরু করা। তো কবে দক্ষিণ দিকে যাত্রা শুরু করলো?
সেপ্টেম্বর।
তো না এদিকে গেল কবে? একুশে জুনে। তো একুশে জুনের পরে একদিন থাকলো, বিকালের দিকে রওনা দিল। তাহলে কত তারিখ? বাইশ তারিখে। আরে একুশ তারিখেই রওনা দেবে বিকেলবেলা। হ্যাঁ, অর্থাৎ যেদিন এখানে যাত্রা শেষ সেদিন থেকেই তো শুরু হবে দক্ষিণায়ন। তোমাদের বাড়ি যাওয়া শুরু হয় কখন? যখন UNIQUE-এ এসে যাও। UNIQUE-এ এসে গেলে সঙ্গে সঙ্গে দু এক মিনিট থাকার পরে বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, নাকি? তো এই একুশ তারিখেই কিন্তু শুরু হয় হুম দক্ষিণায়ন। তো যাক, সেপ্টেম্বরের তেইশ তারিখে সেপ্টেম্বর থেকে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বর, নভেম্বর থেকে এ বাবা আর একটু, হ্যাঁ এই ডিসেম্বর। তাহলে দেখো সেপ্টেম্বর থেকে অক্টোবর, অক্টোবর থেকে সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বর, নভেম্বর থেকে ডিসেম্বর। ডিসেম্বরে সূর্য একেবারে চলে যাচ্ছে কোথায়? দক্ষিণ গোলার্ধের মকর ক্রান্তিতে। আর এই দিন হচ্ছে আমাদের কি, আমাদের এখানে কি হয়? গরম পড়ে খুব, তাই না? শীত পড়ে, ঠান্ডা মানে ওরে ঠান্ডা। কে এবার ঠান্ডাটা পড়েনি তাই বলে তোমাদের মেজাজটা কমে গেছে? প্রচন্ড ঠান্ডা। আর এই দিন আমাদের কি হয়, আমাদের উত্তরবঙ্গে কি হয়, দিন সবচাইতে ছোট, রাত সবচাইতে বড়, রাত আর শেষ হয় না। তাহলে এটাকে বলে সূর্য এসে গেল। সূর্য হচ্ছে তখন কিন্তু চলে গেল দক্ষিণ গোলার্ধে। ওই বাইশে ডিসেম্বর, সাধারণত বাইশে ডিসেম্বর বলা হয়, ওই বাইশে ডিসেম্বর থেকে আবার সে উত্তরায়ণ শুরু করে। এই বাইশে ডিসেম্বর থেকে জানুয়ারি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে মার্চ, মার্চের একুশ তারিখে পৌঁছে দিলাম। তোমরা ভেবেছিলে স্যার কোথায় নিয়ে গেলেন, আদৌ ফিরতে পারবো কিনা? আমি তোমাদের কি একদম একুশে মার্চ থেকে শুরু করেছিলাম, আবার একুশে মার্চে বাড়িতে পৌঁছে দিলাম। কার কোনো অসুবিধা? তাহলে তুমি এখান থেকে পরিষ্কার বুঝতে পারলে। এবার বলো তো দেখি, উত্তরায়ণ কত তারিখে শুরু হয়? উত্তরায়ণ কত তারিখে শুরু হয়? বাইশে ডিসেম্বর। তো হয়ে গিয়ে ফয়সালা। কোন তারিখে দিন রাত্রে দুটোই সমান হয়? একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর। কোন কোন তারিখে দিন সবচাইতে বড় হয়? কোন তারিখে? একুশে জুন। কোন তারিখে রাত সবচাইতে ছোট হয়? আমি উত্তর গোলার্ধে বাস করি, তোমাদের কথা বলছি। কোন তারিখে রাত সবচাইতে ছোট হয়? কোন তারিখে রাত সবচাইতে ছোট হয়? একুশে জুন। আরে বাবা, একই কোশ্চেন উল্টে। তুমি আমার কাছে দশ টাকা পাও, আমি ক টাকা দিই না, তাহলে এতে একই জিনিস। তাহলে বুঝতে পারলে কোশ্চেন, প্রতিটি জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে পৃথিবীর যে আপাত, এটাকে বলে আপাত, পেন্ডুলামের মতো পৃথিবী এরকম। সাপোজ যদি ক্যামেরাটা যদি এরকম হয়, ধরো ক্যামেরাটাকে আমরা বললাম সূর্য, তাহলে পৃথিবী এরকম ঘোরার সময় পৃথিবী ধরো this is the পৃথিবী, এইটা যখন ঘুরছে তখন একবার এদিকে একবার এদিকে যাচ্ছে। এই যে আপাত গতির ফলে কন্টিনিউয়াসলি একবার উত্তর গোলার্ধ সূর্যের কাছে যাচ্ছে, আবার দক্ষিণ গোলার্ধ, একবার উত্তর গোলার্ধ কাছে যাচ্ছে, এবার দক্ষিণ গোলার্ধ কাছে যাচ্ছে। এই যে তাহলে তোমাদের এখান থেকে আরো কোশ্চেন থাকতে পারে, এর ফলে কি হয়, কি পরিবর্তন হয়? এই যে যে একবার উত্তর গোলার্ধ কাছে গেল, একবার দক্ষিণ গোলার্ধ কাছে গেল, এর ফলে পৃথিবীতে কি হয়? ভেরি গুড, ঋতু পরিবর্তন হয়। ক্রান্তীয় অঞ্চল আমরা সবচেয়ে বেশি বুঝতে পারি। ক্রান্তীয় মানে কি? এই কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি, এই দুটো জায়গায় আমরা কিন্তু সবচেয়ে বেশি বুঝতে পারি। সাধারণত যারা বৃত্ততে আছে তারা কিন্তু বুঝতে পারবে না, কারণ তারা সবসময় ঠান্ডার মধ্যে থাকে। আর একটা কোশ্চেন এখানে থাকে, বলো তো আবহাওয়া বিকারটা সবচেয়ে বেশি কোথায় হয়? আবহাওয়া বিকারটা মানে কখনো ঠান্ডা কখনো শীত হওয়ার ফলে যে মাটি ভূমিরূপের পরিবর্তনটা হয় তাকেই তো আবহাওয়া বিকার বলে। সবচেয়ে বেশি কোথায় হয়? সেটাও কিন্তু ক্রান্তীয় অঞ্চলে হয়। ক্রান্তীয় রোগগুলো কোথায় সবচেয়ে বেশি ছড়ায়? ক্রান্তীয়। ধরো আমাদের কি বলতো, রোগের কোনো শেষ সীমানা নেই, ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি হয়ে যাচ্ছে, করোনা এসে যাচ্ছে, ইনফ্লুয়েঞ্জা এসে যাচ্ছে। এগুলোর কারণ কি? তোর কিছুদিন আগে ঠান্ডা ছিল, virus, bacteria, various types of microbes, ওরা সব ঘুমাচ্ছিল। যখনই ঠান্ডাটা কমে গেল সঙ্গে সঙ্গে কি করলো? এই থেকে ওট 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 ওট, তাড়াতাড়ি, আর চিন্তা নেই, গরম এসে গেছে, বেরিয়ে পড় যে যার মতো করে। ব্যাস, এবার কারো ঠান্ডা লেগে গেল, কাশি হচ্ছে, কারো ইনফ্লুয়েঞ্জা হয়ে গেল। আর এই সময় দেখবার টোটালটা, এই জন্য আমরা বলি এই টাইমটা হচ্ছে হিউজ নাম্বার অফ ইনফেকশনসের সম্ভাবনা থাকে। ব্যাস, তাহলে তোমরা পৃথিবী থেকে বেরিয়ে আসলে আজকে পৃথিবী সম্বন্ধে আমার দ্বিতীয় যে আলোচনা ছিল সেটা আর করা যাবে না।